নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সামনে এসে গিয়েছে দোল উৎসব। আমরা প্রত্যেকেই রং খেলার সাথে সাথে মিষ্টিমুখ করে থাকি। বেশিরভাগ আমরা লাড্ডু দিয়ে মিষ্টিমুখ করি, তাই লাড্ডুর রেসিপি আমি কম খরচে কম সময়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই লাড্ডু বানানোর জন্য একটা পাত্রে আমি নিচ্ছি এক বাটি বেসন। এক বাটি বেসন আমার একশো গ্রাম হয়েছে, আর নিচ্ছি একশো গ্রাম সুজি। যতটা বেসন নিয়েছি আমি ততটাই সুজি নিলাম। আর দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে আমি দু চামচ নিয়েছি। আর দিচ্ছি লবণ, সামান্য লবণ দিলাম, মিষ্টিতে লবণ দিলে ভালো লাগে খেতে। আর দিচ্ছি ঘি, তিন চামচ ঘি দিয়েছি। ঘিটা একটু বেশি দিলে ময়ামটা ভালো হবে, লাড্ডুটা খেতে ভালো লাগবে। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন মেশানোর পরে কেমন মুঠো করতে মুঠো হয়ে যাচ্ছে, তার মানে আমার মিশ্রণটা পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মেখে নেবো। খুব বেশি জল একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে, খুব পাতলা নয় আর খুব শক্ত নয়, মিডিয়াম ব্যাটার আমি এখানে করে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো সুজিটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাওয়ার জন্য। ফিরে আসছে দশ মিনিট পরে, সুজিটা ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে অল্প পরিমাণে তেল দিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। এবার এই সুজি বেসনের মাখাটাকে অল্প অল্প করে দিয়ে আমি বড়ার আকারে ভেজে নেব। এইভাবে সুজি বেসনের লাড্ডু প্রত্যেকে বাড়িতে বানিয়ে দোল উৎসবে প্রত্যেককে মিষ্টিমুখ করাতে পারেন। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো হয়েছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে জানাবেন আমার এই লাড্ডু রেসিপিটা কেমন লেগেছে। উল্টে পাল্টে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, হালকা লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সবকটা আমি এইভাবেই ভেজে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবারে গ্যাসে আবার আমি কড়া বসিয়ে দিচ্ছি হাফ বাটি জল আর এক বাটি চিনি। এক বাটি চিনির জন্য আমি হাফ বাটি জল নিলাম। চিনি আর জলটাকে ভালোভাবে ফুটিয়ে আমি চিনির শিরা করে নেব। এখানে আমি দুটো তেজপাতা দিচ্ছি, তাতে লাড্ডু খেতে ভালো লাগবে, সেন্ট হবে ভালো। পরে তেজপাতা তুলে নেবো। আর দিচ্ছি খুব সামান্য পরিমাণে ফুড কালার। দেখুন দোকানে লাড্ডুতে একটা ইয়েলো ভাব কালার থাকে, সেই জন্য আমি একটু ইয়েলো ফুড কালার এখানে দিলাম। বা চিনির শিরাটাকে আমি জাল দিয়ে নিচ্ছি। হাতের মধ্যে চিট ভাব এসে গেলে চিনির শিরাটা আমাদের রেডি হয়ে যাবে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। এবারে সুজি বেসনের ভাজাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে এগুলোকে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। ছোট ছোট করে ভেঙে এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব।
খুব একদম মিহি পাউডার করবো না, একটু দানা ভাব থাকবে। পেস্ট করা হয়ে গেছে, দেখুন, দেখে বোঝা যাচ্ছে দানা দানা ভাব আছে, তাহলে লাড্ডুটা ভালো হবে। এবার এর মধ্যে কিছু আমি ড্রাই ফ্রুট মেশাবো। দিচ্ছি ভাজা বাদামের গুঁড়ো, কাজু বাদাম ও কিশমিশ। ড্রাই ফ্রুট দিলে লাড্ডুটা খেতে খুব ভালো লাগবে। এইভাবে লাড্ডু প্রত্যেকে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে এবং বাড়িতে বানিয়ে অনেক দিন রাখা যেতে পারে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে চিনির শিরাটা অল্প অল্প করে আমি এর মধ্যে দিয়ে মেখে নেবো। যতটা শিরা আমার লাগবে ততটাই দেবো, একসঙ্গে সবটা আমি দেবো না। অল্প অল্প শিরা দিয়ে মাখিয়ে নেবো। কত সহজেই বাড়িতে লাড্ডু বানানো যায় তা আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে দোল উৎসবে লাড্ডু বানিয়ে প্রত্যেককে রং খেলার সাথে সাথে মিষ্টিমুখ করাবেন, কেউ বুঝতেই পারবে না যেটা বাড়ি থেকে তৈরি করা হয়েছে। ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে চেপে চেপে আমি লাড্ডুর আকারে বানিয়ে নেব। কত সহজে কম খরচে কম সময়ে লাড্ডু প্রত্যেকে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমার এই রেসিপিটা ভালোভাবে ফলো করুন। হয়ে গিয়েছে আমার laddu recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ যেন প্রত্যেকে ভালো থাকবে।